পুলি পিঠা কীভাবে বানালাম, খেতে কেমন হলো এবং সারাদিনে আজকে কি করলাম সব দেখাবো আপনাদের। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। সকালবেলা উঠে গিয়েছি, বাবুকে নিয়ে নিচে চলে গিয়েছি। দেখেন বাবু কি করতেছে, বাইরে গেট নিয়ে অনেক খেলাধুলা করতেছে। বাচ্চারা খেলতেছে দেখে ও বাইরে যাওয়ার জন্য ছটফট করতেছে। তো ওকে নিয়ে একটু বাইরে গিয়েছিলাম, ও বাচ্চাদেরকে দেখে যাচ্ছিল বাইরে, তো বাচ্চাদের সাথে যেয়ে একটু খেলাধুলা করেছে। তারপরে ওকে আমি বাসায় নিয়ে এসেছিলাম। আর নিচে কিছু পেলেই ও এইভাবে এগুলো নিয়ে খেলা করে, ছোট মানুষ তো। বাসায় এসে দেখি আম্মু নারকেল ভেঙে নিয়েছে। আর দেখেন নারকেলের ভিতরে এটা কি হয়েছে, এটাকে আমরা ফোপল বলে থাকি। এই নারকেলের ফোপলটা খেতে কিন্তু খুবই মজাদার। তো এরপরে আমি আম্মুকে নারকেলটা কুড়ে দিচ্ছিলাম, যদিও আমি নারকেল কুড়তে ভালো পারি না, আম্মুর একটু হেল্প হবে দেখে আমি কুড়ে দিচ্ছিলাম। আর নারকেল কোড়ার মধ্যে আমার তো কোড়ানো নারকেল খেতেই হবে, কারণ এটা আমার কাছে খুবই বেশি ভালো লাগে। এপাশে আব্বু দেখেন গুড় নিয়ে এসেছিল, এটা পাটালি গুড়। এই গোল গুড়টা মজা, কিন্তু এটাও আমাদের কাছে দারুণ মজাদার লাগে। এই গুড়টা একেবারে সলিড গুড় হয়, এর ভেতরে কোনো ভেজালই থাকে না। আজকে পুলি পিঠার ভিতরে গুড়টাই ব্যবহার করা হবে। আর এপাশে দেখেন এর ভিতরে আম্মু আটাটা সেদ্ধ করে নিয়েছে, এটা চালের আটা লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছে। আর এভাবে গোল গোল করে রুটির মতো বেলে নিচ্ছে। হালকা একটু মোটা রাখতে হবে, না হলে কিন্তু ফেটে যাবে। আর এই যে ছাঁচের ভিতরে বসিয়ে নিল। নারকেল, সুজি, গুড় এবং হালকা লবণ দিয়ে জাল করে যে ভিতরে পুরটা বানিয়ে নিয়েছিল সেটা এর ভিতরে দিয়ে দিল। দিয়ে এপাশ থেকে চাপ দিয়েছে, চাপ দিলে এখন এভাবে সুন্দর ডিজাইন হয়ে গিয়েছে। আর সাইড থেকে বাকি অংশটুকু কেটে নিয়েছি। দেখেন কত সুন্দর ডিজাইনের পিঠা হয়ে গিয়েছে। তো এভাবেই আম্মু বাকি পিঠাগুলো সুন্দর করে বানিয়ে নিচ্ছে। এই দেখেন সবগুলো আস্তে আস্তে আম্মুর বানানো হয়ে গিয়েছে। আর অপর পাশে আম্মু একটা পাতিলে পানি দিয়ে দিয়েছে, আর এভাবে ভাপ উঠলে একটা জালি উপরে বসিয়ে পিঠাগুলো দিয়ে দিচ্ছে। যেহেতু ভাপে পিঠাটা বানাচ্ছি, এই পিঠাটাকে কিন্তু আমরা ভাপা পুলি বলে থাকি। এটা আমাদের কাছে খুবই ভালো লাগে। আপনারা চাইলে এটাকে তেলে ভেজেও বানাতে পারেন, ওভাবেও ভালো লাগে। আমাদের কাছে কেন জানি এভাবেই ভালো লাগে বেশি। আর এই দেখেন মাঝখানে আমার মেয়ে বসে বসে পিঠা বানাচ্ছিল, এই যে রুটিটাকে বেলছিল, ওর নানু ডিরেকশন দিয়ে দিচ্ছিল আর ও বেলতেছিল। এই দেখেন আমার মেয়েটাও কত বড় হয়ে গিয়েছে এবং সবকিছু বানাতে পারে। সবাই অবশ্যই মাশাআল্লাহ বলে দিবেন এবং আমার মেয়েটার জন্য দোয়া করবেন যেন আমার মেয়েটা অনেক বড় হতে পারে এবং সব কাজে পারদর্শী হতে পারে। এপাশে দেখুন আমার মেয়েটা কি করতেছে, আটাগুলো নিয়ে সে খাচ্ছে। সে বুঝতেছে না যে এটা পিঠার আটা। ওকে আমি নিষেধ করিনি, দেখেন কত কি করতেছে এগুলো দিয়ে। যেহেতু বাচ্চা মানুষ তো সব জিনিস দেখে ও খেলা করবে, এটাই ওদের অভ্যাস। আর এই দেখেন আম্মু পিঠাটা উঠিয়ে নিয়েছে আর কত সুন্দর হয়েছে। এই যে ধোঁয়া উঠছে, এরকম ধোঁয়া উঠা গরম ভাপা পুলি খাওয়ার মজাই অন্যরকম, এটা না খেলে বুঝতে পারবেন না কেউই। এই যে পিঠার ভিতরটা আমি দেখাচ্ছিলাম কেমন হয়েছে, আমাদের কাছে তো দারুণ লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন।